Bangladesh Zionist and is the first uh, national to travel to Israel. We are very happy to have Dr. Shadman Zaman. Hi, I'm Dr. Shadman Zaman and I'm the first Bangladeshi to visit Israel. আপনি জানলে অবাক হবেন। বাংলাদেশের এই মুসলিম যুবক ইহুদি ধর্মে ধর্মান্তরিত হয়েছে। আর তিনি এখন বসবাস করছেন ইসরায়েলে সেখানে বসে তিনি বলছেন আমি ইহুদিদের রাষ্ট্রদূত কিন্তু কে এই যুবক কেন তিনি বাংলাদেশের আইন লঙ্ঘন করে দিয়েছেন ইসরায়েলে আর কী তার সেই লোভ বা প্ররোচনা যার টানে তিনি জন্মভূমির স্বার্থের বিরুদ্ধে দাঁড়ালেন দাঁড়ালেন ইসলামের বিরুদ্ধে বাংলাদেশের এই কুরাঙ্গার মুসলিম যুবক ইহুদি ধর্মে ধর্মান্তরিত হওয়ার পেছনের আসল রহস্য কি দর্শক চলুন তার বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে আর আপনার এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে জানাতে ভুলবেন না ইসরায়েলে যেতে ইসলাম ধর্ম ত্যাগ করে ইহুদি ধর্ম গ্রহণ করেছেন বাংলাদেশের চিকিৎসক ডক্টর সাদমান জামান সুদ্ধ মাত্র ছাব্বিশ বছর বয়স কিন্তু ততদিনে দুইবার বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ভ্রমণ করেছেন ইসরায়েল সেখানে বাংলাদেশিদের প্রবেশ আইনগত নিষিদ্ধ শুধু তাই নয় তিনি এখন নিজেকে মনে করেন ইসরায়েল ও ইহুদিদের রাষ্ট্রদূত চট্টগ্রামের কলেজিয়েট স্কুল থেকে এসএসসি মহসিন কলেজ থেকে এসসি এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাস পাশ করেন সাদমান এরপর লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে সম্পূর্ণ পাল্টে যায় তার চিন্তাভাবনা বিশ্বাস ও পরিচয়ও বদলে ফেলে মাত্র কয়েক মাসের ব্যবধানে তিনি যোগ দেন ইহুদি ছাত্র সংগঠনে যুক্ত হন জিউস সোসাইটিতে তারপর ধর্মান্তরিত হয়ে ইহুদি ধর্ম গ্রহণ করেন দু সালের নভেম্বর মাসে একই বছর ইতিহাসে প্রথম বাংলাদেশি হিসেবে পাসপোর্ট হাতে নিয়ে পা রাখেন তেল তার মতে বাংলাদেশের পাঠ্যপুস্তকে এমনকি ক্যাম্ব্রিজের কারিকুলাম অনুসরণ করা স্কুলেও ইহুদিদের নেতিবাচকভাবে উপস্থাপন করা হয় কিন্তু সাদমানের পরিবার ছিল ব্যতিক্রম বিশেষ করে তার দাদা যিনি বলতেন ইসরায়েলিদেরও বাঁচার অধিকার আছে দাদার দেওয়া উপহার ডাস পর ইসরায়েল বইটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় তিনি বিশ্বাস করেন বাংলাদেশ ও ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলা সম্ভব এ লক্ষ্যে তিনি গঠন করেছেন জন সমমনা বাংলাদেশিদের একটি কমিটি তার ভাষায় শুধু কথা বলছি না কাজও করছি আমরা ইতিহাস বদলাতে চাই আর এসব কুটকৌশল সুবিধার মাধ্যমে তিনি ইসরায়েলের প্রেসিডেন্টের বাসভবনে দিয়েছেন অংশ নিয়েছেন বিভিন্ন আন্তর্জাতিক কনফারেন্সে লন্ডনে পিএইচডি শেষ করে তিনি এখন যুক্তরাজ্যের ব্ল্যাকপুল ভিক্টোরিয়া হাসপাতালে ট্রমা বিশেষজ্ঞ হিসেবে কর্মরত তার মতে ইসরায়েল একমাত্র জায়গা যেখানে তিনি নিজেকে নিরাপদ গ্রহণযোগ্য এবং মুক্ত মনে করেন তবে এইসব কার্যক্রমের কারণে বাংলাদেশে তার বিরুদ্ধে হয়েছিল তৈরি পেয়েছেন কুলাঙ্গার এই সন্তানের পরিবার তাকে লন্ডনে পাঠিয়ে দেয় সেখান থেকে দ্বিতীয়বারের মতো ইসরায়েল সফর করে সেই জুতা ও ঘড়ি পরে যা তার দাদা তাকে দিয়ে গিয়েছিলেন এই হতভাগা কুলাঙ্গার যুবক সম্পর্কে আপনার মতামত কী আপনি কি এই যুবক সম্পর্কে কিছু বলতে চান যে কিনা বিশ্ব শান্তির ধর্ম ইসলাম ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করেছে